বড় কেটেছি না, কত সুন্দর। একটু বেগুন হলে বেশ ভালো হতো।
ডাল করব।
আর এখানে বাঁধাকপি দিয়ে সবজি ডাল দিয়েছি।
বসে একে একটু বই পড়ালাম, আমিও ঘুমিয়েছিলাম। শরীরটা।
মর্নিং বন্ধুরা, গুড মর্নিং না, গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বাজে 1টা। আমি মেয়েকে নিয়ে আসলাম স্কুল থেকে নিয়ে আসলাম। আর মাথা ব্যথা করছে খুব, মাথায় তেল দিলাম। তারপর আমাদের, তোমরা তো জানোই আমাদের বাড়িতে বিয়ে লেগেছে। আর বিয়ে মানেই তো জানো কেনাকাটা, অনেক অনেক টাকা পয়সার খেল আর কি। তো আমি আমার সঙ্গে কথা বলা বলি হচ্ছে, মানে কোন কত টাকার প্যান্ডেল করবে, বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে, কালকে ছাপাতে দিয়েছে আমার বোনের বর। তো ওখানে বিয়ের কার্ড পুরো রেডি হয়ে গেছে। তো বিয়ের আর অল্প কয়েকটা দিন বাকি আছে। তো তোমরা তো সবাই, তোমাদের সঙ্গে শেয়ার করবো সব কিছু ধীরে ধীরে। তোমরা ভিডিওগুলো দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে, বিয়ের প্যান্ডেল কোথায় হবে, কত টাকার প্যান্ডেল হবে, তারপরে কেনাকাটার বাকি আছে, তারপরে ধরে নাও বাজনাবাটি, সব এগুলো ফোনের মধ্যে আলোচনা হচ্ছে। আমি এখান থেকে খালি শুনছি, আমি কিচ্ছু করতে পারছি না, কারণ বাড়ি থেকে হাজারো মাইল দূরে আছি, হাজারো মাইল না, আউট অফ স্টেটের মধ্যে আছি। তো সেখান থেকে তো গিয়ে ওখানে পসিবল না, ওই জন্য তো খালি আমাকে ফোনে শুনতে হবে আর আমাকে ফোনের থেকে ডিসাইড করতে হবে, ডিসিশন নিতে হবে। তো আমরা বিয়ের ওই অল্প কয়েকটা দিন আগে যাবো, এখান থেকে সব কিছু ফোনের মধ্যে আলাপ আলোচনা হবে। তো সেগুলোই ফোনে ফোনে হচ্ছে আলাপ আলোচনা। তো তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। সেগুলো শেয়ার করবো এক পর পর, একটার পর একটা। তো চলো এখন 1টা বাজে, নিয়ে আসলাম স্কুল থেকে, এখন ভাত বসিয়ে দিব। শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, তার জন্য শুয়েছিলাম, এখন মাথায় একটু তেল দিলাম। আর ভালো লাগে না, শরীরটা খুব ঠান্ডা লেগে গেছে, আর না পুরো কমজোরি কমজোরি লাগছে আর কি। তো চলো এখন ভাত বসিয়ে দিব। সকাল থেকে এখানে সকাল থেকে কারেন্ট ফারেন্ট কিচ্ছু নেই, আর আজকে বৃষ্টিও হচ্ছে হালকা হালকা, একদম রোদ নেই। কালকে রোদ ছিল, আজকে একদম রোদ ফোদ কিচ্ছু নেই, আর বৃষ্টি, উল্টো বৃষ্টি পড়ছে। বৃষ্টির জন্য একটু ঠান্ডাটা লাগছে। এখানে ঠান্ডা কবে শেষ হবে জানি না, মানে এখানকার ঠান্ডা তো একদম থেকেই যায় থেকেই যায়। তো চলো এখন আমি ভাত বসিয়ে দিব। 1টা বাজে, ও আসবে 3টার সময়, আমার মেয়েও আসবে। আর না পিরিয়ড হলে শরীরটা ভীষণ পরিমাণ খারাপ হয়ে যায়। তো পিরিয়ড হওয়ার আগে আমার শরীরটা ভীষণ পরিমাণ খারাপ, মানে ঠান্ডা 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 ফিল হয়। আর এমনিতেই তো জানোই পিরিয়ডের সময় মেয়েদের কতটা প্রবলেম ফিল হতে হয়, তো ওই জন্য হয়তো আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ। তো জানি না কবে ঠিক হবে। আর এমনিতেই খুব উইকনেস হচ্ছে ফিল। তো চলো, অনেক চিন্তা ভাবনা আমাকে করতে হয় বাড়ির, আমি যেহেতু বড় মেয়ে সব কিছু আমাকে চিন্তা ভাবনা করে কাজ করতে হয়। তো চলো, ওরা এখানে খেলছে দেখো। আর এখানে আমি চাল নেবো, এই যে এটা নতুন চালের বস্তা। এই চালগুলো না একটু বেশি করে জল দিতে হয়, একটু টাইট থাকতে নামাতে হয়। আমি চালটা বেশি করে নিলাম এই কারণে, কারণ আমার বর চাল খেতে ভীষণ, মানে ভাত খেতে ভীষণ পছন্দ করে, ওই জন্য রাত্রে আর রান্না করবো না, ওই জন্য একসাথে নিয়ে নিলাম চালটা, ধুয়ে নিই। তো চলো চালগুলো ধুয়ে ভাতটা বসিয়ে দিই। আর এই চালগুলো না একটুখানি বেশি সিদ্ধ হয়ে গেলে ভাতগুলো একদম আঠা আঠার মতন হয়ে যায়, ওই জন্য একটু বেশি জল দিয়ে সিদ্ধ করে নিব। তাতে যদি মার গলাতে হয় মার গলায় ভালো, কিন্তু কম জল দিলে তাহলে মুশকিল। আর একটু চাল বেশি করে নিলাম, আর ও রাত্রে খাবে বলে। আর আমার যে কী হয়েছে বাড়ি থেকে আসার পর একদম সবজি দিয়ে ভাত খাওয়ার একদমই ইচ্ছে করে না। জানি না, হয়তো বাড়িতে গিয়ে বেশি, আমার বর বলছে বেশি মাছ খেয়েছো ওই জন্য হয়তো তোমার রুচিটা এখন মানে নেই, সবজি দিয়ে খেতেই পারছো না। আর সত্যি তাই হয়েছে মনে হয়, কারণ বাড়িতে গিয়ে মাছ খেয়েছি, মাংস খেয়েছি, আজকে মাছ আর কালকে মাংস, মানে এরকম খেয়েছি, তো বেশি সবজি খাওয়া হয়নি, হয়তো এই ধরনের কিছু একটা হয়েছে। তো মনে হয় একটু ঝালঝুল খেলে মনে হয় জিভটার একটু খাবার রুচি আসবে। তো আজকেও যে ভাবছি আলু সিদ্ধ দিব, ওই যে আলু এখন একা নিচ্ছি, আলু সিদ্ধ দিয়ে ভাতে দিব, তারপরে আলু সোনা করে ভাত খাবো। মানে কী দিয়ে যে খাওয়ার মন করছে। আর না একটা কথা তোমাদের বলবো, চিকেন খাওয়ার খুব মন করছে। তো আজকে মঙ্গলবার বলে নিয়ে আসলো না, তো দেখা যাক কালকে আনার কথা। আজকে ওই পাশের দাদা খাবে না, তো তার জন্য, ওই জন্য মঙ্গলবার ওরা খুব মানে, তো ওই জন্য মঙ্গলবারের দিনটা মানে খাই না আর কি। তো পাতাকপি সবজি আগেই কেটে রেখে দিয়েছি। তো পাতাকপিগুলো একদম কুচি কুচি করে কেটেছি, একদম পাতলা পাতলা করে। আর এরকম করে পাতাকপি কাটলে না, মানে বাঁধাকপি কাটলে খেতে টেস্টিও লাগে, রান্না করতেও বেশ ভালো লাগে। তো আজকে একদম ভালো করে কেটেছি, ফোন করছি আর কেটেছিলাম, বাড়িতে কথা বলছিলাম, ওই যে তোমাদের ভিডিও শুরুতে বললাম না, এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছিলো তাই।
পাতাকপিগুলো কেটে নিয়েছি, দেখো কত সুন্দর একদম কুচি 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 করে একদম। এখানে আলু দিতে হবে সব কিছু।
এখানে সবজি দিয়ে ডাল করব, আর এখানে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতে মনে হয় জল বেশি হয়ে গেছে নাকি বুঝতেই পারছি না। বাঁধাকপি বসিয়ে দিয়েছি, একদম ধীরে ধীরে আসে সিদ্ধ করব। এদিকে সবজি ডাল দিয়েছি।
এক গ্লাস দুধ দিলাম ওকে স্কুল থেকে এসে খেতে, পুরা দুধটা ফেলে দিল নিচে। ওকে বসিয়ে দিয়েছি এখন বই পড়তে। দেখো দেখো পুরা দুধ গিরা দিয়া, ভগবান তো তোমরা দেখতেই পারলে স্কুল থেকে আসার পরে ওকে দুধ খেতে দিলাম আর দুধগুলো দিল ফেলে, আর তার জন্য ওকে পানিশমেন্ট দিয়েছি বই পড়তে। এখন চুপচাপ বই পড়ছে ভয়ে, আর বলছে সরি সরি। সত্যি এরকম করে যদি বাচ্চা দুধ ফেলায় না, খুবই রাগ ধরে যায়। এমনিতেই তো জানো এখানে দুধের কেজি 70 টাকা করে নেই, আবার এরকম করে ফেলে দেয়, খেলে ভালো, আর না যদি মাটিতে পড়ে যায় আমার খুব ভীষণ রাগ ওঠে। তো কী করা যাবে, বাচ্চা মানুষ ফেলে দিয়েছে, রাগ করে কোনো লাভ নেই। তো চলো এখন ভাতগুলো হয়ে গেছে, ভাতের মার গলিয়ে নিচ্ছি। দেখো বললাম না একটু জল দিলে পরে বেশি করে মার গলিয়ে নিলে ভাতগুলো একটু ঝরঝরে টাইপের হয়, না হলে ওই মানে দালা দালা টাইপের হয়ে থাকে আর এক জায়গায় লেগে থাকে। তো চলো ভাত হয়ে গেল, এখন তো সবজিগুলো কেটে দিই।
দেখো কবি ঘন্টগুলো একদম পাতলা পাতলা করে কেটেছি না, কত সুন্দর। একটু বেগুন হলে বেশ ভালো হতো, বেগুন নেই। তো এগুলো এখন কী করি।
তো এখন বাঁধাকপিগুলো দেখো বসিয়ে দিয়েছি, কত সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে। আর একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তো ওই জন্য আজকে রান্না করতে বেশ। আর এর আগের দিন ওই বাঁধাকপি রান্না করেছিলাম, পাতলা করে কাটিনি বলে মানে সিদ্ধ হতে টাইম লেগেছিলো, আর বাঁধাকপিটা খেতে অত ভালো লাগেনি। আজকে একদম খেতে দারুণ হয়েছে। আমি পরে যেহেতু এডিটিং করছি ওই জন্য বলছি। আর না একটুখানি বেগুন হলে ভালো হতো, বেগুন দেইনি, আলু দিয়েছি, মটরশুঁটি, গাজর এগুলো দিয়ে করেছি। আর লাস্টে একটু ধনেপাতা দিয়ে ঘেটে মিক্স করে নামাবো এখন, আর একটু মিক্স ডাল করব। তো চলো এখন ডাল নামিয়ে ডাল বসিয়ে দিব।
তো ডালটা হয়ে গেল, কারেন্টও চলে আসলো। এতক্ষণ ধরে কারেন্ট ছিল না। এগুলো এখন মোছা গোছা করবো। গোটা পরিষ্কার হচ্ছে না।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এদিক মধ্যে আমি মোছা গোছা করছি এখন, তো মোছা গোছা করে রেখে দিব একদম ক্লিন করে, তারপরে নিচে যাব, ওই আমার মেয়েকে নিতে যাব নিচে। তো এখন রান্না বান্না করতে ওই 2:30 2:45টার মতন বেজে গেল। তো এগুলো ক্লিন করে নিচে যাব, একটু রোদ পোয়াবো আর ওকে নিয়েও আসবো। আর এত পরিমাণে ক্লান্ত লাগছে, কিন্তু ক্লান্ত লাগলেও কী করব, কাজ তো করতে হবে। মনে হয় শরীরটা ভেঙে পড়ছে আর কি। তো এগুলো সেই আমি বাড়িতে গেছি সেরকম ধরনের পরিষ্কার করিনি, তো এই দুই দিন তো বললাম না এখানে এসে একটু সব কিছু তো একটু অ্যাডজাস্ট হতে টাইম লাগবে। সেই ধীরে ধীরে এখন আমার হাতের কাজগুলো আর কি বসছে, মানে একটার পর একটা গুছিয়ে কাজগুলো করতে পারছি। তা না হলে একদম এসে দেখছি এই মানে একটা তো জার্নির একটা টেনশান ট্রেনের মধ্যে, আর একটা তো এখানে কি অবস্থায় আছে না আছে ওগুলো টেনশান, আর জানোই তো সব কিছু মিলে একদম মাথাটা আমার শেষ।
তো দেখো ডালটাও হয়ে গেল, ডালটা হয়ে গেলে নামিয়ে নিব ধনে পাতা দিয়ে। তো চলো ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা এভাবে পাশে থাকো আর সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর তোমাদের সাপোর্টে তোমাদের ভালোবাসায় সব কিছু আমি প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কিচেনটা মোছার পরে একটু ঘরগুলোও মুছে নিব। কতবার যে ঘর মুছি, আমার হাজব্যান্ড একবার মুছে দিয়ে গেল, আমাকে আবার মুছতে হবে কারণ ও দুধ ফেলে দিয়েছে তার জন্য। তো দেখো এখন মোছামুছির কাজগুলো করছি, মোছামুছি করে একদম বেরিয়ে যাব রুম থেকে, রুমটাও শুকাবে। আর তখন আর না হলে এই মোছামুছি করার পরে রুমটা যদি হেঁটে বেড়াও রুমটা নোংরা হয়ে যায়, তাহলে আমার খাটনিটা বেকার হয়ে যায়। কতবার যে আমি মুছবো, মনে হয় আমি ভাবি যে আমার এই রুমটা মনে হয় সব থেকে নোংরা হয়ে থাকে, আমার দুটো বাচ্চা। কিন্তু জানি না কারো ঘরে এরকম যদি হয়ে থাকে তোমরা একটু কমেন্ট করো তো। আমার ঘরটা সবসময় এত নোংরা করে রাখে, আমি কত পরিষ্কার করতে করতে হাঁপিয়ে যাই, কি বলবো। কখনো কখনো এমন রাগ ওঠে না, ভাই রাগ করে করবোটা কি বলো, নিজেরই তো বাচ্চা করে, ওই জন্য রাগ করে কোনো করি না। আর কখনো যখন হাঁপিয়ে যাই তখন আর অত কিছু করি না। তো চলো মোছামুছি হয়ে গেল।
গুড ইভিনিং বন্ধুরা, তখন থেকে বিছানায় শুয়ে বসে একে একটু বই পড়ালাম, আমিও ঘুমিয়েছিলাম। শরীরটা ভীষণ ক্লান্ত, বাড়িতে এত কাজ করেছি, এত কাজ করেছি কি বলবো, মানে টাইম পাইনি আর কি দিনের মধ্যে শোয়ার। তো এখানে এসে এতটাই মানে ঠান্ডা লাগছে, ক্লান্ত ফিল হচ্ছে, সেই ক্লান্তিগুলো এখন দূর হচ্ছে। তো একটুখানি ঘুমিয়েছিলাম, তারপরে আমার মেয়েকে বই পড়ালাম, কারণ আমার ঘুমালে তো চলবে না, ওকে পড়াশোনা দেখাতে হবে, দেখিয়ে দিতে হবে। তো কম্বল উড়ে এখনও বসে আছি, মোবাইল ঘাটাঘাটি করছি, ওকে একটু বই পড়ালাম। আর পেন্টিং ওয়ার্ক ছিল ওর অনেকগুলো বেড়েছে, মানে <clears throat> ওগুলো করেনি, যেহেতু বাড়িতে গেছিলাম তার জন্য পেন্টিং ওয়ার্ক রয়ে গেছিলো হিন্দি, তো হিন্দিগুলো করলো, আমিও একটু বসে বসে ওকে দেখিয়ে দিলাম। তো আরেকজন তো পড়ে পড়ে ঘুমাচ্ছে, দেখো এই যে পরে পরে ও জেগে আছে, ঘুমায়নি। এই দেখো ওরিও বিস্কুটের কথা বললে যে হাসছে, দেখো একটু দেখো এই যে হাসছে। তো ওরিও বিস্কুটের কথা বললে আবার উঠে যাচ্ছে, ওরিও বিস্কুট খাওয়ার মাস্টার, এই যে হাসছে আবার। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে কালকে একদম মর্নিংয়ে। তো এখন বাজে রাত 8টা 8:15টার মতো, তো ও চলে আসবে একটু পরে, তারপরে রুটি বানাতে হবে, কী বানাতে হবে। আর আমার না ভাত খাওয়ার একদম ইচ্ছে করে না, বাড়িতে গিয়ে গিয়ে মাছ খেয়ে খেয়ে মনে হয় আর ভাত খাওয়ার রুচিটা হারিয়ে গেছে, এখানে সবজি ভাত আমাকে একদম খাওয়ার মন করছে না। তো চলো আজকে দুপুরেও ভাত খাইনি, সন্ধ্যাবেলা একটু চা খেলাম, চা খেয়ে তারপরে এখানে বসে আছি, মোবাইলটা দেখছি। তো ভাবছি একটু টিভি দেখবো, টিভিটা অন করতে হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, শেয়ার করে দিবে। তোমরা যদি লাইক না করো আমি কিন্তু রেগে যাবো। আর তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিও সবাই শেয়ার করে দাও একটুখানি, আর একটুখানি সাপোর্ট করো। Bye bye, good night.
जैसे हम गुस्सा होते हैं वैसे ब्लॉग में भी गुस्सा होना की इम्पोर्टेंट है क्या?
Important important, bye.